গতকালকে আমার বিরুদ্ধে যেটা মিথ্যা প্রচার করা হয়েছে, এলাকাবাসী আমার অজান্তেই মানববন্ধন করছে। আমি যদি খারাপ হইতাম তো আমার আমার পক্ষে মানববন্ধন করতো না। আজকে জনগণ মানবে না, কোনোদিন কখনো মানবে না। জনগণ আমার পাশে আছে, আমিও জনগণের পাশে আছি।
সবারে সবাই ভালো হবা পারে না, পারে কি? কারো ভালো কারো খারাপ। এখন যাকে না দিবা পারে তাই ভালো, তাই দিবা না পারে তাই ভালো। তাই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে মেম্বার হয়েছে, তাই দেখান করে কার্ড দেবে, তাই তো তা তো তাই তাই এমনি দেয়, এমনি দেয়, কোনো টাকা পয়সা চায় না। তারপরেও মানুষ এগুলো করছে, মিথ্যে দাবি করছে, কী করবে?
বর্তমান আমাদের উপজেলায়, মিঠাপুকুর উপজেলায় রাজনৈতিক হিংসা প্রতিহিংসা যেটা চলতেছে, পূর্বের ফেসিবাদীরা করে গেছে, ফাসাদ একটা ফাসাদ শুরু হয়েছে মিঠাপুকুর উপজেলায়, তা এটা তো বলার মতো নয়। আর আমরা তো এরকম ফেসিবাদ ফাসাদ সৃষ্টি করতে চাই না। তা আমাদের আমাদের এই বিষয়গুলোর উপর কেন বারবার একজনকে একজনকে হয়রানি করা হয়, কি জন্যে? আমি তো আমরা তো এটা বুঝতেছি না। ভিডিওর মাধ্যমে অপপ্রচার চালাইছে, কি জন্য আমরা এই হয়রানির শিকারটা হচ্ছি বারবার? সম্পূর্ণ মিথ্যা।
ছেলেটার মতো একটা দয়াশীল লোকে নেই। হ্যাঁ। সেই ছেলেটা এতিগুলো হওয়ার পরে হ্যাঁ। কেন ছেলেটা ফির আবার দ্বিতীয়বার এই শাস্তিটা দিচ্ছে? সব মিথ্যে, সব মিথ্যে।
আমি যেটা পাইছি, সে আতিয়ার আমার ভাই হোক, চাচা হোক, মামা হোক, কেউ না হোক, আমার ওয়াইফের গর্ভকালীন ভাতা ও করে দিছে। টাকা পরে থাকলেও আমার কাছে পাঁচটি পয়সাও চাইনি। মসজিদ ধরাছে বলতেছি, আমার কাছে বলেনি, যেটা আমাকে বলেনি আমি সেটা বললাম।
আট নং চেংমারী ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মোহাম্মদ আতিয়ার রহমান মেম্বার, এনার মেম্বারি চলাকালীন অবস্থায় গ্রামে কিছু পূর্ব শত্রুতার জের ধরে এনার উপরে বারবার মিথ্যা অপবাদ চাপা হয়। এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এইবারের ধরা প্রায় তিন তিনবার এনার উপরে মিথ্যা অপবাদ চাপানো হয় এবং এনার বিপক্ষ দল যারা, তারা এটাকে জোরালোভাবে সাজানোর ব্যবস্থা করতেছে। এগুলো আমরা জানি, আমরা বুঝি, এগুলো সব মিথ্যা।
কোনো টাকা পয়সা কোনো কিছু নয়, পূর্বের লেনদেন এগুলো আসলো, হয়তো গ্রামবাসী চলাকালীন থাকতে পারে, এই নিয়ে বারবার ওকে হয়রান করতেছে। তাছাড়া আর কোনো কিছু নাই। এক একে তিনবার এরকম একে হয়রানি করাইলো। আমরা এই হয়রানি শিকার হতে চাই না, মানি নে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গতকালকে আমার বিরুদ্ধে যেটা মিথ্যা প্রচার করা হয়েছে, এলাকাবাসী আমার অজান্তেই মানববন্ধন করছে। আমি যদি খারাপ হইতাম তো আমার আমার পক্ষে মানববন্ধন করতো না। আজকে আমার বিপক্ষ পার্টি যারা আমার সাথে নির্বাচনে হেরে গেছে, তারা একটা মিথ্যা চক্র চালাচ্ছে, তারা আওয়ামী লীগের দোসর। এই ওয়ার্ডে আমরা সব দেখেছি, আমার কোনো আওয়ামী লীগের কোনো সদস্য নাম নেই। আমাকে বারবার হয়রানি করা হচ্ছে, ওই আওয়ামী লীগের গ্রুপের থেকে আমাকে বারবার হয়রানি করা হচ্ছে। তারা আমার বিপক্ষ ইলেকশন নির্বাচন করেছে। আমি মানববন্ধন মানববন্ধনের মাধ্যমে তীব্র নিন্দা জানাই, তারা প্রতিবাদ জানাই, তারা যেন এরকম কাজ আর আমার বিরুদ্ধে না করে।
জনগণ মানবে না, কোনোদিন কখনো মানবে না। জনগণ আমার পাশে আছে, আমিও জনগণের পাশে আছি। আসসালামু আলাইকুম।